প্রমিতা রাঙাকে বলে, রাঙা, আমার মনে হয় কেউ তোকে ইচ্ছে করে যাতে তুই না খেলতে পারিস তার জন্য ভয় দেখিয়ে এখানে পাঠিয়েছে। তুই দয়া করে এখন যা রাঙা, তোর নিজের স্বপ্নটাকে তুই শেষ করে দিস না, আমাদের কথা ভাবিস না রাঙা, আমরা সবাই ঠিক থাকবো, তুই যা। এদিকে বিচারকরা ঠিক করেছেন যে থার্ড রাউন্ডে রাঙাকে খেলতে দিবে না, কিন্তু ফিফথ রাউন্ডে যদি রাঙামতি এসে খেলে তাহলে তার জেতার চান্সটা থাকবে আর সে তখন খেলতেও পারবে, কারণ রাঙা স্কোর অনেকের থেকে অনেকটাই বেশি রয়েছে। কোচ ম্যাম ভাবতে থাকেন, রাঙামতি তুমি কেন করলে, এখনও তোমার জেতার সুযোগ রয়েছে রাঙামতি, তুমি প্লিজ তাড়াতাড়ি ফিরে এসো, এখনও যদি তুমি না ফিরে এসো তাহলে তোমার স্বপ্নটা শেষ হয়ে যাবে, তার সাথে সাথে আমরাও যে স্বপ্নটা দেখেছিলাম সেটাও শেষ হয়ে যাবে। এদিকে প্রমিতা রাঙাকে জোর করে দরজাটা খোলায়। রাঙা দরজাটা খুলে বলে, মা, তার মানে আমাকে কেউ মিথ্যে কথা বলে এখানে আনিয়েছে। প্রমিতা রাঙার কাঁধে হাত রেখে বলে, রাঙা তুই আমাদের কথা ভাবিস না, আমরা সবাই ঠিক আছি, কিন্তু এখন যদি তুই না যাস তাহলে তোর সব স্বপ্ন শেষ হয়ে যাবে। আমরা যে স্বপ্ন দেখেছিলাম, আক্কু যে স্বপ্ন দেখেছিল, যার জন্য এতটা দূরে তুই আসতে পেরেছিস, আজ তুই সেই স্বপ্নটাকে শেষ করে দিবি, তুই এখনই যা। পাঞ্চালি, অদিতি সবাই একই কথা বলে। এরপর রাঙা ওখান থেকে ছুটতে ছুটতে বেরিয়ে যায়। এদিকে প্রমিতা এই সব ঘটনা একলব্যকে ফোন করে জানায়। একলব্য সব শুনে অবাক হয়ে যায় আর বলে, মা আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি, কে বা কারা রাঙার ক্ষতি করতে চায় তাদের আমি ছাড়বো না। আহিরি একলব্যকে বলে, এ কি একলব্য, তুমি এত উত্তেজিত হয়ে যাচ্ছ কেন, কি হয়েছে? এরপর আহিরিকে একলব্য পুরো ঘটনাটা খুলে বলে, কিভাবে রাঙাকে মিথ্যে কথা বলিয়ে ভয় দেখিয়ে ঘরে এনেছিল আর তারপর রাঙা কিভাবে খেলা ছেড়ে এখানে এসেছে। এদিকে একলব্য বাড়িতে এসে দেখে রাঙা কোথাও নেই। প্রমিতা বলে, রাঙা বেরিয়ে গেছে আক্কু। এদিকে রাস্তায় রাঙাকে কয়েকজন গুন্ডা আটকে দেয়, রাঙাকে সামনে থেকে তীর মারে, রাঙাও তাদের ঘুরে সামনে থেকে তীর মারে, কিন্তু পেছন দিক দিয়ে রাঙাকে আঘাত করে আর অনেকগুলো তীর রাঙার পেটে গেঁথে যায়, যার ফলে রাঙা ওখানে পড়ে যায়, তার উঠে দাঁড়ানোর ক্ষমতাটাই ছিল না। রাঙা চিৎকার করে বলে, কাপুরুষের দল, সাহস থাকলে সামনে এসে লড়াই কর, এভাবে পেছনে ছুরি মেলে পালিয়ে গেলি। এদিকে লোকগুলো ওখান থেকে ছুটে পালিয়ে যায়। রাঙা তো ওখানেই বসে পড়ে আর একলব্য রাঙার পেছনে চলে আসে। রাঙাকে এরকম অবস্থায় দেখে একলব্য অবাক হয়ে যায় আর খুব ভয় পেয়ে যায়। একলব্য রাঙার কাছে যেয়ে বলে, রাঙা, রাঙা তোমার এসব কি করে হলো, কারা করলো, কেন করলো? রাঙা তুমি এক্ষুনি চলো হসপিটালে, তোমার ট্রিটমেন্ট নিতে হবে। কিন্তু রাঙা বলে, না উড়ানবাবু, আমাকে এখন খেলতে হবে, আমি যদি আজ খেলাটা না জিততে পারি তাহলে আমার স্বপ্ন শেষ হয়ে যাবে, সাথে তোর আর মায়ের স্বপ্নও শেষ হয়ে যাবে। রাঙা বলে, আমাকে যে করেই হোক জিততেই হবে, যারা আমার এই অবস্থা করেছে তারা তাদের কাছে কিছুতেই সাকসেস পাবে না, যারা আমাকে আটকানোর চেষ্টা করেছে তারা কিছুতেই এই রাঙামতিকে আটকাতে পারবে না। এদিকে একলব্য রাঙাকে বোঝানোর চেষ্টা করে যে এখন তার ট্রিটমেন্টের প্রয়োজন, নাহলে তার জীবনের ঝুঁকি হতে পারে, কিন্তু রাঙা কোনো কথা না শুনে আবারও দৌড়ে চলে যায়। এদিকে কোচ ম্যাম রাঙার জন্য অপেক্ষা করতে করতে যখন ফোর্থ রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে তিনি অপেক্ষা ছেড়ে দেন। তিনি ভাবেন রাঙা আর আসবে না, আর এই প্রতিযোগিতায় সে আর অংশ নিতে পারবে না। তারই মধ্যে রাঙা ভেতরে ঢোকে। রাঙাকে ওভাবে তীরবিদ্ধ অবস্থায় দেখে বিচারক সহ সেখানে থাকা উপস্থিত সবাই অবাক হয়ে যায়।
কোচ ম্যাম ছুটে যেয়ে রাঙাকে ধরে, বলে, রাঙা তোমার এই অবস্থা কে করলো, কিভাবে হলো? রাঙা বলে, এখন এসব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না রে কোচ ম্যাম, আমাকে আগে খেলতে দে, আমাকে যে জিততেই হবে, সিলেক্ট হতেই হবে। এদিকে বৃন্দা রাঙার এমন অবস্থা থেকে অবাক হয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে, এ কি রাঙার এই অবস্থা কে করলো? আমরা তো এভাবে তীরবিদ্ধ করবো রাঙাকে, এটা তো প্ল্যান করিনি। তাহলে বৃন্দার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে ফোন করে, কিন্তু সেই লোকটা বলে যে সে কাউকে হায়ার করেনি রাঙামতিকে এভাবে মারার জন্য। বৃন্দা তো সব শুনে অবাক হয়ে যায়, বলে তাহলে কোন শত্রু রাঙার এমন ক্ষতি চায়? এদিকে রাঙা ওই রকম অবস্থাতেই একের পর এক তীর ছুটতে থাকে আর সবগুলোই দশে যেয়ে লাগে, যেটা দেখে কোচ ম্যাম খুবই অবাক হয়ে যায় আর সাথে বৃন্দাও খুব অবাক হয়ে যায়, বলে সত্যি মানতে হবে রাঙার দম আছে, নাহলে এই অবস্থায় ও কীভাবে এত ভালো খেলছে। একলব্য মনে মনে ভাবে, রাঙামতি যারা তোমার এই অবস্থা করেছে, যারা তোমার এই অবস্থার জন্য দায়ী, আমি তাদের কাউকে ছাড়বো না, কাউকে না। এদিকে প্রমিতা ঠাকুরের কাছে প্রার্থনা করে, বলে রাঙার যেন জিততে পারে ভগবান, ওকে তুমি সাহস দিও। অপরদিকে বিচারকরা তো অবাক হয়ে যায়, সবাই রাঙাকে কংগ্রেস করতে থাকে, বলে রাঙামতি তুমি এই অবস্থায় যেভাবে পারফর্ম করলে, সত্যি তুমি এই মঞ্চে জেতার যোগ্য, তুমি অনেক বড় হবে রাঙামতি, তুমি এভাবে এগিয়ে যাও। এদিকে একলব্য অপেক্ষা করতে পারছে না, আর যেহেতু রাঙার এত ক্ষতি হয়ে গেছে, ওর এখন ট্রিটমেন্টের প্রয়োজন, তাই সে তাড়াহুড়ো করে রাঙাকে নিয়ে ট্রিটমেন্টের ব্যবস্থা করার জন্য চলে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।